নমস্কার বন্ধুরা, আমি আমার নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। কিন্তু প্রতিবারের মতো এবারও আমি বলবো যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পারলে আমার ভিডিওগুলো শেয়ার করুন, যাতে যথাসম্ভব লোকের কাছে পৌঁছাতে পারে এবং তাদের হেল্প হয়। আজকে যে টপিকটি আমি বলতে চলেছি সেটি হলো বিবাহ করার পূর্বে যোটক বিচার করা কতটা দরকার। যখন কোনো ছেলে এবং মেয়ের মধ্যে বিবাহ কথা হয় বা বিয়ে করবে বলে তারা মনস্থির করে, তাদের চার্ট অনুযায়ী তাদের গুণ কতটা মিলছে এটা দেখা অবশ্যই খুব দরকার। কারণ যোটক বিচার না হলে বা যোটক না মিললে বা অনেক সময় দেখা যাক এই যোটক মেলাতে গিয়ে কোনো নারী দোষ ধরা পড়ে, সেক্ষেত্রে বিয়ের পর জাতক জাতিকার মধ্যে বনিবনা থাকে না বা কোনো একজন যদি কোনো বড় দোষ থাকে তার জন্য অন্যজনের কোনো ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনারা বিবাহের পূর্বে কোনো ভালো পণ্ডিত বা ব্রাহ্মণ বা কোনো জ্যোতিষীর কাছে গিয়ে যোটক বিচার করিয়ে তবেই বিবাহ করুন।